Natore এ naldanga য় শিশু ধর্ষণের পর হত্যার দায়ে দুজনের ১ লাখ টাকা জরিমানা সহ যাবজ্জীবন কারাদণ্ড। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর naldanga য় শিশু ধর্ষণের পর হত্যার দায়ে মোহাম্মদ বাবু ও মোহাম্মদ রইস উদ্দিন নামে দুই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড ও প্রত্যেককে ১ লাখ টাকা করে জরিমানার আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ২৯শে আগস্ট বেলা ১১টার দিকে Natore এর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় ঘোষণা করেন। এই মামলার অপর ৫ আসামি মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ রাকিব হোসেন, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ জিয়ারুল ও মোহাম্মদ জামাল হোসেনকে বেকসুর খালাস দেন তিনি। Natore জজ কোর্টের পিপি আনিসুর রহমান জানান, ২০১৪ সালের ৬ মে রাতে naldanga উপজেলার খাজুরা মোল্লাপাড়া গ্রামে ভিকটিমকে তার নিজ শয়নকক্ষে ঢুকে ধর্ষণ করার পরে বালিশ চাপা দিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। সেই সঙ্গে ভিকটিমের গায়ে থাকা স্বর্ণালঙ্কার এবং মোবাইল ফোন চুরি করে নিয়ে যায় তারা। এই ঘটনায় পরের দিন ভিকটিমের বাবা বাদী হয়ে naldanga থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেন। ১০ বছর পর সাক্ষ্য গ্রহণ এবং শুনানির পর বিচারক বাবু ও রইস উদ্দিনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং প্রত্যেককে ১ লাখ টাকা করে জরিমানার আদেশ দেন। মামলার অপর ৫ আসামিকে তিনি বেকসুর খালাস প্রদান করেন। Shila Akter, desk report, Channel A News.